নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন ধরে আমার ব্লগে আপনারা Switzerland এর প্রাকৃতিক রূপ দেখেছেন, কিন্তু যে জিনিসটা না দেখালে Switzerland এর ট্রিপটা একদম অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হলো বলিউড সিনেমার শুটিং লোকেশনগুলো। আর এর মধ্যে প্রধান হলো শাহরুখ কাজলের DDLJ সিনেমাটি। যখন তিতলিস পাহাড়ে গিয়েছিলাম তখন তো অলরেডি আপনাদের শাহরুখ কাজলের একটা বড় পোস্টার আপনাদের দেখিয়েছিলাম। আর আজকে যাব বাদবাকি লোকেশনগুলো ঘুরতে। চলুন আপনাদের সাথে করে আজকে জায়গাগুলো একটু ঘুরে আসি। আজকে সোমবার, ঘড়িতে এখন ওই 8টা মতো বাজে, ছেলেরা এখনও ঘুমাচ্ছে। আজকে আমাদের Switzerland এর এই ছোট্ট শহর ইন্টারলেকেন, এখানে আজ থাকা শেষ দিন। তার জন্য সকালে উঠেই আর অন্য জায়গাতে বেরোনোর কোনো তাড়া নেই। ছেলেরাও অনেক দিন পর আজকে একটু বেশিক্ষণ পর্যন্ত ঘুমাচ্ছে। তবে সকাল সকাল উঠেই রান্নাটা আমি চাপিয়ে দিয়েছিলাম, একটু ভাতে ভাত খেয়েই বেরোবো, কারণ কখন আবার অন্য শহরে পৌঁছাবো সেটা তখন বলা যাচ্ছে না। তা আজকে রান্নাতে করেছি ভাত, ডাল, ডিম ভাজা, আলু ভাজা, আর ওদিকে একটু আলু সেদ্ধ বসিয়েছি, ওটা মিকুর বাবার জন্য। এই সকালে উঠেই ভাত খেতে একটু অসুবিধাই হয়, তবে আজকে একটু জোর করেই খাচ্ছি। আজ এই শেষ দিনটিতে অনেকগুলো জায়গাতে যাওয়ার প্ল্যান আছে। আর রোজই ঘুরে আসার সময় কিছু না কিছু বাজার তো করে আনতাম, তাই ফ্রিজেও দেখছি বেশ কিছু জিনিসও পড়ে রয়েছে। আর যেহেতু আজকে হোটেলটাও চেঞ্জ করব, তাই ফ্রিজের জিনিসগুলো তো আর টেনে করে নিয়ে যাব না, তো সবই যখন ফেলেই দিয়ে যেতে হবে, যতটা পারা যায় ওই তৈরি করে নিয়ে যাচ্ছি। এমনিতেই জিনিস নষ্ট করতে বেশ খারাপই লাগে, তারপর তো এখানে যা দাম। এই চিজ দিয়ে ব্রেডটা বানিয়ে নিয়ে যাচ্ছি, অনেকটা চিজ পিজার মতো খেতে লাগবে। ওটা ছেলেরা একটু খেতে বেশ পছন্দই করে। এদিকে এই ছোটোখাটো কাজগুলো হয়ে গেল, এবার বাড়িটাকে গুছিয়ে বেরিয়ে পড়বো। আসলে শেষের দিনটাতে বাড়িটা গোছানো কিন্তু একটা বিরাট বড় কাজ। সকালে আজকে বেশ কিছু রান্নাও হয়েছে, সব বাসন ধুয়ে ঘরদোর পরিষ্কার করে একদম আগে যেমন ছিল তেমন করে রেখে বেরিয়ে আসলাম। আগের শহরের মতো এই শহরে তো কতটা সিটি ট্যাক্স হয়েছে সেটা বলে দিয়েছিলেন, সেটাও একদম সামনেতেই রেখে দিয়ে এসেছি, যাতে ভেতরে ঢুকলেই ওনারা দেখতে পান। এখন আমরা আমাদের ঘরটা ছেড়ে দিলাম ঠিকই, তবে যেহেতু এই শহরটা ছেড়ে এখনই যাচ্ছি না, আর এই এত লাগেজ নিয়ে আমাদের আশেপাশে কোথাও ঘুরতে যাওয়াটাও বেশ অসুবিধা, তার জন্য এখানে একটা লন্ড্রি রুম আছে, গেস্ট লন্ড্রি রুম, সেখানেতেই লাগেজগুলোকে রেখে দিলাম। তবে এই যে আমার সাথে এই ছোটো ব্যাগটা নিয়ে যাচ্ছি, কারণ এর ভেতরেই সমস্ত ডকুমেন্ট, টাকা পয়সা এগুলো আছে। আর এই লন্ড্রি রুমটাতে তো কোনো তালা নেই, যে কোনো মানুষই ঢুকতে পারেন, তাই ছোটো ট্রলিটা আমরা এই স্টেশনেতে লকারেতে ভরে রাখছি। Switzerland এ এটা একটা বেশ বড় সুবিধা, প্রত্যেকটা স্টেশনেতেই এরকম ছোটো বড় সব লকার আছে। আমাদের যেহেতু একটাই ট্রলি, তার জন্য একটা স্মল লকার নিলাম। এটার দাম পড়লো 5 সুইস ফ্র্যাঙ্ক। এই যে, তবে জানেন তো এখানে আমাদের ব্যাংক থেকে তো কোনো খুচরো দেয়নি, এটা আমরা এখানকার লোকাল বাজার থেকে করে নিয়ে এসেছি। চলুন এখানে এটা জমা দিয়ে নিশ্চিন্তে এবার আমাদের গন্তব্যস্থলের দিকে এগোই।
Switzerland এর অনেক হিন্দি সিনেমারই শুটিং হয়েছে, তবে যে সিনেমার জন্য Switzerland আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য হয়েছে সেটির নাম হলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এই স্টেশনটির নাম হলো স্টাড। চলুন, এই Switzerland এর প্রতিটি জায়গায় এতটা সুন্দর যে যে কোনো জায়গাতেই এখানে শুটিং করা সম্ভব।
বলিউডের একটা বিখ্যাত সিনেমা DDLJ সিনেমাটা শুটিং হয়েছিল Switzerland এ, আর তার একটা বিখ্যাত অংশ শুটিং হয়েছিল এই আমার পেছনে যেটা দোকানটা দেখা যাচ্ছে আর্লি বেক বেকারি, ওই দোকানটার সামনে। শুধু এই অংশেই না, আরও বেশ কিছু লোকেশনেতে এই সিনেমাটা শুটিং হয়েছিল। আজকে আমরা সেই জায়গাগুলি ঘুরে ঘুরে দেখব। তাহলে আপনারাও আমার সাথে থাকুন, ঘুরে দেখি সেই লোকেশনগুলো।
এই সিনেমাটাতেই একটা দৃশ্য ছিল যেখানে কাজল এই দোকানটি থেকে টাকা না দিয়ে একটা ব্রেড নিয়ে পালাবে, আর সেই টাকা শাহরুখ খান দিয়ে দেবেন। এই সিনেমাটা সুপার ডুপার হিট হওয়ার সাথে সাথে এই দোকানটাও কিন্তু বেশ ফেমাস হয়ে উঠেছে। তাই এই শপটিতে একবার দেখতে আসলাম এখানে কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দোকানদারের পারমিশন নিয়েই এই ভিডিওটা তোলা হয়েছিল। মেনলি এখানে পাউরুটি, কফি, চা এই ধরনের জিনিসগুলি বেশি পাওয়া যায়, আর তার সাথে চকলেট। আর ইউরোপের সব দোকানেই তো দেখেছেনই যে পাউরুটির প্রচুর রকম ভ্যারাইটি থাকে। এই দোকানটিও তার ব্যতিক্রম নয়। দোকান থেকে বেরিয়ে শহরটা একটু আশপাশটা ঘুরে দেখছিলাম। এই সামনে যে চার্চটা রয়েছে এই সাইডটা তো একটা শুটিং হয়েছিল। আসলে কোনো একটা দোকানের সামনে শুটিং করতে গেলে শুধু তো আর দোকানের সামনেটা তোলা যায় না, তা চারপাশটা একটু ফুটে ওঠে ওই সিনেমার ওই দৃশ্যটাতে। তো এখানেও ঠিক সেই রকম। এই জায়গাটাতেই শুনেছি সাইফ আলী খান, করিনা কাপুরের একটা হলিডে হোমও আছে। প্রতি বছরই নিউ ইয়ারের সময় কিছুটা সময় ওনারা এখানে কাটিয়ে যান। তাই যখন আমরা এই কাছাকাছি এসেইছি ভাবলাম যাই, ছেলেবেলায় সিনেমাতে দেখা জিনিসগুলো একবার নিজের চোখেতেও দেখে আসি। এই DDLJ সিনেমাটাতে Switzerland এ যে শুটিংগুলো হয়েছিল ম্যাক্সিমামটাই হয়েছিল ইন্টারলেকেন শহরটাতে, আর একটার থেকে অন্যটার দূরত্ব খুব একটা বেশি নয়। এখন আমরা এসেছি পরের স্টেশন। এই স্টেশনটির নাম হচ্ছে শ্যানেন। মানে এই DDLJ সিনেমাটাতে কাজল এই শ্যানেন স্টেশনেতেই ট্রেনটা মিস করেছিল। আর তাই এই স্টেশন, স্টেশনের মধ্যে ছোট্ট একটি দোকান, তার সামনে বসার টেবিল, সবই এই সিনেমার একটি করে অংশ হয়ে উঠেছিল। এগুলো ছাড়াও আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ অংশের শুটিং হয়েছিল একটু সামনের দিকে। এখন আমরা সেখানেই যাচ্ছি। এই যে সামনে যে ট্রেন লাইনটা দেখছেন, কাজলের ট্রেনেতে ওঠার একটা দৃশ্য ছিল মনে আছে, ওটি হচ্ছে এখানকার। আর এই যে সামনে যেটা রয়েছে ব্রিজ, এটা কিন্তু এখানে বেশ ফেমাস। চলুন আপনাদের দেখাই।
কি এই জায়গাটি দেখে কি কিছু মনে পড়ছে?
এই সেই স্যানানিস বিখ্যাত ব্রিজ, যেটা DDLJ সিনেমাটার কলেজ থিমটা হয়েছিল। আর এই যে এই ব্রিজটার দু সাইডেতে বড় বড় হোর্ডিং আছে, শাহরুখ আর কাজলের ফটোও আছে, দেখুন কত বড় বড়। আর এই পেছনে রয়েছে চার্চ, ওই চার্চটাও হতে অনেকগুলো শুটিং হয়েছিল। যদি সময় পাই আপনাদের নিয়ে দেখাবো।
একটি সম্পূর্ণ অন্য দেশে বলিউড সিনেমার এত বড় বড় ব্যানার রাখা রয়েছে। আর এই পোস্টার দেখতে কিন্তু প্রত্যেক দিন কত ভারতীয় এখানে হাজির হন।
আর এই যে এটা হলো সেই এয়ার স্ট্রিপ, যেখানেও বেশ কিছু শুটিং হয়েছিল।
এই সিনেমাটাতে একটা দৃশ্য ছিল যেখানে হেলিকপ্টার উঠছে আর তার সাথে পাল্লা দিয়ে শাহরুখ খানও দৌড়াচ্ছে। এটি হলো সেই এয়ার স্ট্রিপ। আর আজকেও দেখলাম এখানে একটা হেলিকপ্টার রয়েছে, তবে আজকে আর এর সাথে দৌড়াবার মতো কেউ নেই। এই শহরের চারধারটাও বেশ সুন্দর, সবুজটাই দেখছি বেশি চোখে পড়ছে। আর ওই যে ওদিকে দেখুন নতুন নতুন অনেক বাড়িও তৈরি হচ্ছে। আর চার্চটাও ছিল খুব সামনে, ওখানেও বেশ কিছু শুটিং হয়েছিল। ভেবেছিলাম আমরা যাব, কিন্তু শেষ দিন তো অনেকগুলো জায়গা এখনও বাকি আছে, রীতিমতো দৌড়াচ্ছি আমরা। তার জন্যই আজকে আর ওখানে গেলাম না, দূর থেকেই ফটো তুলে নিলাম। আর এই জায়গাটাতে জানেন তো বেশিরভাগ জনাই দেখছি গাড়ি নিয়ে আসছে। যদিও এটা ট্রেন থেকে খুবই কাছে, স্টেশন একেবারেই গায়ে, কিন্তু ওর ভেতরের রাস্তাগুলো হচ্ছে আরও সুন্দর। যেগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট যাতায়াত করে না, সেগুলোতে মানুষ গাড়ি নিয়ে যাতায়াত করে। আমাদেরও একটা ইচ্ছা ছিল যে এই গাড়ি নিয়ে ভেতরের রাস্তাগুলোতে যাব, কিন্তু এবার আর সময় হলো কোথায়। একটা দিন যদি এক্সট্রা পেতাম বেশ ভালো হতো। একটা দিন এক্সট্রা পেয়েছি জানেন, কিন্তু সেটা অন্য শহরে। আজকে আমরা এই ইন্টারলেকান থেকে যাব জুরিখ। জুরিখ হচ্ছে এখানকার একটা বেশ বড় শহর। তো আজকে তো রাতে ওখানে থাকবোই, আর কালকে থেকে তারপর বিকালের দিকে চলে যেতাম আমরা ইতালি। তো সেখানেই একটা প্রবলেম হয়েছে। কাল রাতেই আমাদের কাছে একটা মেল এসেছে যেখানে ইতালিতে শুরু হচ্ছে ধর্মঘট। আমাদের যাওয়ার দিনে কোনো অসুবিধা না হলেও ফেরার দিনেতে, মানে তার পরের দিনে আমরা আবার ফিরে আসবো, তো সেই দিন নাকি ধর্মঘটটা শুরু হবে। আর এই অস্থির পরিস্থিতিতে যদি আমরা ফিরতে না পারি, তার জন্য আমাদের যেতেই বারণ করা হচ্ছে। ওখানে যাওয়ার টিকিট থেকে শুরু করে থাকার ব্যবস্থা সবই তো রেডি ছিল, তাই একটু খারাপই লাগছে। একটা নতুন দেশ যাওয়ার ইচ্ছা ছিল, সেটা যাওয়া হলো না। ঠাকুর যদি চায় তাহলে না হয় আবার পরে হবে। এখন আমরা ফানিকুলার ট্রেনের মাধ্যমে যাচ্ছি অন্য একটা জায়গায়। আর এই ট্রেনগুলো তো আপনারা জানেনই একটু অন্য ট্রেনের থেকে আলাদা, কারণ এগুলো হচ্ছে পাহাড়ের গা বেয়ে একদম উপরে উঠে যায়। আর একটা জিনিস দেখে বেশ অবাক হলাম, এতক্ষণ আসছিলাম একটা লাইনে, হঠাৎ করে দেখছি সামনে আরেকটা ট্রেন। একটু জায়গার জন্য লাইনটা দুভাগে ভাগ হয়ে গেছে। মানে টাইমিংটা এত সুন্দর করে করা আছে, যদি সময় একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলেই কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। বেশ ভালো লাগলো, এটা আমার কাছে নতুন।
এখন আমরা যাচ্ছি, সে আমরা সবসময় দেখতাম না বাড়ির পাশ থেকে প্যারাগ্লাইড করে সবাই নিচে নামছে, কোথায় নামছে সেটা খুব জানার আগ্রহ ছিল, তার জন্য এখন এসেছি এই যে এই জায়গাটিতে। একদম পুরো নিচে ঢালু জায়গা, এখানেতে সবাই পাহাড়ের মাথা থেকে উঠে এইখানটাতে সবাই নামে। তো সেটাই এখন দেখতে আসলাম। আমরা আগের দিন আপনাদের দেখিয়েছিলাম, মানে সেই যখন মাউন্ট রিগিতে এসেছিলাম তখন দেখিয়েছিলাম কীভাবে প্যারাগ্লাইড করে পাহাড়ের উপর থেকে সবাই ঝাঁপ মারছে, আর এখন কীরকম নামছে সেটাই এখন দেখব। এগুলো আগে আমি কখনো দেখিনি, আমার কাছেও এগুলো একদম নতুন। দেখুন কি সুন্দর লাগছে না, মানে মনে হচ্ছে একদম যেন খুব সাধারণ ব্যাপার, কি সুন্দর পাখির মতো উপর থেকে নিচে নেমে আসছে। তবে এখানে একজন ইনস্ট্রাক্টর থাকেন আর একজন যিনি করছেন তিনি। আর ওই যে সামনে যে পাহাড়গুলো রয়েছে ওর মাথা থেকেই সবাই লাফটা দিচ্ছে। কি সুন্দর না? এখানে যে এখন দেখছেন এতজন মানুষ একসাথে নামছে, সারাদিনে কিন্তু এরকম দেখা যায় না। কিছু নির্দিষ্ট সময় থাকে, মানে যখন হাওয়াটা বেশ জোরে বয় তখনই ওনারা উপর থেকে নামেন, সেক্ষেত্রে অনেকটা আসতে সুবিধা হয়। সে আগের দিনও দেখছিলাম, মনে আছে, সে ওনারা টাইম বলে দিচ্ছিলেন, যিনি ইনস্ট্রাক্টর ছিলেন, সেই সময় বুঝে ওনাদের আসতে হচ্ছিল। এখনও ঠিক তাই, কি সুন্দর বেলুনের মতো এই পুরো প্যারাশুটগুলো ছোট হয়ে যাচ্ছে। এখন এই ইনস্ট্রাক্টররা এই আবার এই প্যারাশুটগুলোকে সমস্ত গুছিয়ে ব্যাগে ভরে আবার চলে যাবেন ওই পাহাড়ের মাথায়, আবার নতুন কোনো মানুষকে নিয়ে আসবেন এখানে। এইরকম ওনারা প্রায় 5-6 বার আসবেন। এইগুলো দেখে তো বেশ ভালোই লাগছিল। তাই মিকুর বাবা একবার জিজ্ঞাসাও করছিলেন ওনাদের কীরকম খরচ, তো ওনারাই বললেন 250 সুইস ফ্র্যাঙ্ক করে খরচ পড়ে, মানে ভারতীয় টাকাতে প্রায় 27,000 টাকার থেকেও একটু বেশি। এই মাঠটা তো অনেক বড়, আর তার চারপাশেতে এরকম গোলাপ ফুল, লাল হলুদ অনেক রঙের গোলাপ ফুল দেখলাম সাজানো রয়েছে, বেশ ভালো লাগছে। আর রাস্তা দিয়ে এরকম ঘোড়ার গাড়ি চলছে, মানে সব মিলিয়ে এখানকার প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। চলুন এখন আমরা যাব এখানকারই আরেকটা ফেমাস জায়গাতে। Switzerland এর প্রত্যেকটা জায়গায় যেন অপূর্ব সুন্দর, কিন্তু সব জায়গা তো আর আমাদের ফোনেতে ফটো তুলে বা ভিডিও তুলে রাখা যায় না। তাও তাদের মধ্যে যেগুলো বেশি সুন্দর সেগুলোরই আমি ভিডিও তুলে রেখেছি। সামনে যে ফুলে ভরা জায়গাটি দেখছেন সেটি হলো এখানকারই একটি বিখ্যাত ক্যাসিনো। অবশেষে ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই মানুষটির সামনে যিনি DDLJ সিনেমাটিকে বাস্তব রূপ দিয়েছিলেন। এই যে দেখুন যশ চোপড়ার কত বড় একটা স্ট্যাচু। আর জানেন তো, ওনাকে এই ইন্টারলেকেন শহরের পক্ষ থেকে অ্যাম্বাসাডারও করা হয়। এই যে দেখুন নিচেতে লেখা রয়েছে। আর এই যে সামনে রয়েছে ক্যাসিনো, এখানেও এই সিনেমার বেশ কিছু দৃশ্যের শুটিং হয়েছিল।
চলুন, এই জায়গাটা মোটামুটি ঘুরে নিয়েছি। আর আজকের ওয়েদার খুব একটা ভালো নয়, একটু মেঘলা ধরনেরই বলতে পারেন। যে কোনো সময় হয়তো বৃষ্টিও শুরু হয়ে যাবে। আর তার আগে চলে যাব আরেকটা লোকেশনে, তার জন্য ট্রেনে উঠে পড়লাম। এখন আমরা যাব একটা লেকের কাছে। যেদিন আমরা প্রথম ইন্টারলেকেনে এসেছিলাম, একটি গাঢ় সবুজ রঙের লেকের মধ্য দিয়ে এসেছিলাম। সেই লেকটির নাম ছিল ব্রিয়ান্স। আর ইন্টারলেকেন হলো দুটো লেকের মাঝের শহর। তো একটা হলো তো ব্রিয়ান্স, আর একটি লেক কেমন দেখতে সেটা আমার জানার আগ্রহ ছিল। আর এটাই হলো সেই অন্য একটি লেক, এটির নাম হলো থুন। আর কালারটা দেখেছেন জলের, কি সুন্দর হালকা সবুজ রং। আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল লেক থুনের উপর কিছুক্ষণ ভেসে বেড়ানো, তবে সেটা আজ আর হলো না, কারণ পরে ক্রুজটি আসতে প্রায় 1.5 ঘন্টা মতো সময় লাগবে। তো তার জন্য আমরা ওখানে সময় নষ্ট না করে একটু চতুর্দিকটা ঘুরে তারপর বাড়ি ফেরার সিদ্ধান্তই নিলাম। কারণ আমাদের তো আবার অন্য জায়গাতে যাওয়ার আছে, আর একটা অন্য শহরে যাওয়ার আগে হাতে কিছুটা সময় নিয়ে আসাটাই ভালো। এই ইন্টারলেকেন ছেড়ে চলে যেতে হবে সেটা ভেবে যেরকম মনটা একটু ফাঁকা লাগছে, ঠিক তার সাথেই আবার নতুন আরেকটি শহর জুরিখ, সেটা দেখারও একটা উৎসাহ রয়েছে। আমরা এখন যাচ্ছি, আমরা এই কয়েকদিন যে বাড়িতে ছিলাম সেখানেই, সেখান থেকে ব্যাগগুলো কালেক্ট করে একেবারে চলে আসবো। আর এই যে রাস্তার ধারে দেখুন, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান দোকান, কি সুন্দর পতাকাটা সহ গরিমায় জল জল করছে। কোনো বাড়িতেই কিছুদিন থাকলে সেই বাড়িটার প্রতি একটা মায়া পড়ে যায়। আর এত সুন্দর পরিবেশে এত সুন্দর বাড়ি, বেশ কাটলো কয়েকটা দিন। চলুন এবার ট্রেন ধরে আবার যাব অন্য একটি শহরে, আবার নতুন একটি জায়গা। ট্রেন আসতে এখনও আধ ঘন্টা মতো বাকি আছে। আর এই যে লকারেতে আমাদের সেই ছোটো ব্যাগটা রেখে দিয়ে গেছিলাম, ওটাও নিয়ে নিলাম। আজ তাহলে আমার ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগে খুব তাড়াতাড়ি।